সাবধানে, রাত্রিবেলা বাড়ি যেতে পারবো না।
সাবধানে চলো সবাই। একখান পান চাইলাম, পান দিলা না।
দেখে ফেলো তুমি তো, তুমি তো ইচ্ছা মতো ফেলাচ্ছ।
হ্যাঁ পা পা দেখেই ফেলবো। না না,
কাদা মাখলে কিন্তু এখন ওই মাখা অবস্থা থাকতে হবে কিন্তু।
দাদা না, নোনায় পা পড়লি তখন, নোনায় পা পড়লি তখন টের পাবে না।
কাদা মাখা থাকলে সারা রাত কাদা মাখতে হবে আজকে তাহলে। নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটু নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমাদের সারা রাত ব্যাপী night fishing থাকছে। এখন যে পার্শে মাছের চার ধরবো, পার্শে চিংড়ি যা হোক, আর সারা রাত ব্যাপী night fishing থাকছে। সকালবেলা মাছ তুলবো, আশীর্বাদ করবেন যেন বড় বড় মাছ পড়ে। চলুন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। চলো চলো।
চলো চলো চলো, আর লেট করে লাভ নেই। হ্যালো
এই তো যাচ্ছে।
তারা আমি তো আমি তো ঠেলারই পিছার জায়গা পাচ্ছি না।
বুধো, হ্যালো।
হুম, টানো ওইখান দিয়ে।
নে
হ্যাঁ এই তো যাচ্ছে, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে লাগিয়ে দিস না। ও ভাই
আস্তে আস্তে।
ও গ্রামে ছাড়া আস্তে আস্তে না। বাস।
আরে এই আমরা তাহলে চার চার ধরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা চাপ ধরো আর আমাদেরকে বসিগুলো সাজাই। অনেক বসি তো সময় লাগবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো।
না তোলো তোলো তোলো, একবার সঙ্গে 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 সঙ্গে।
পাইছে সব।
হ্যাঁ হ্যাঁ, দেখো সাইজগুলো দেখো ভাই।
ও
হেভি সাইজ, পুরো বড় বড় সাইজের।
আকাশ ভাই, দু পিস ভেজে দেবো নাকি? দারুণ সাইজ, দারুণ সাইজ।
এই তলার পাশে এখনো উঠে
ঠিক আছে, সব তুলে দেবো ওখানে, তুমি নাও না না, ফটো ফটো ফটো।
কটা চিংড়ি মাছও আছে, আর পার্শে মাছের যা সাইজ তো আর একটা পুরো তিনটে চারটে করে চার হয়ে যাবে। এরকম আছে। ও পুরো ঝাঁক পড়ে গেছে, পুরো ঝাঁক, মাছের ঝাঁক। ওই দেখো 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 দেখো, তুলে নাও তুলে নাও দাদি তুলে নাও, পুরো মাছের কলকল করছে।
এই এই দেখো চলে যাচ্ছে রাকেশ ভাই।
না না না, জাতি দিলে হবে না, সব দেখে।
ও কি সাইজ ভাই!
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধোয়া লাগবে না, ধোয়া লাগবে না, না না, ধুলে চলে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
তাই খোলা আছে তাহলে দুটো একটা।
শুভেন্দু, মাছের সাইজ গুলো দেখেছো শুধু মাছের?
হ্যাঁ সাইজ বড় বড় সাইজ,
ও
পুরো জালে ভরা।
না। দাঁড়া, এই পাশ দিয়ে এই পেলে জানি
সব গোল পাইছে শুভেন্দু ভাই।
যা পড়েছে দেড় দু কিলোর উপরে মাছ পড়েছে একটা হচ্ছে।
সাইজগুলো দেখা,
পুরো বড় বড় সাইজ, হ্যাঁ জোফা সাইজ।
ঠিক আছে না? সাইজ এখন পাশে এরকমই হচ্ছে বুঝলে, পাশে কিন্তু আমাদের এইখানে নর্মালে তোমার তিন চারশো টাকা করে, তিনশো টাকা করে তো কিলো নেবেই।
হুম হ্যাঁ তা তো নেবে।
আর কলকাতা কত করে সেটা কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দেখো এই একটা, এইদিকে একটা থেকে গেছে,
যে এই যে এই যে তোমার পাথরে চলে যাচ্ছে,
কই এই একটা, এদিক ওইদিক দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে হচ্ছে।
যেটা তো মোটে দিলেই হবে না, যা পাঁচশো পড়েছে তো এই মনে হয় এ নিয়ে গিয়ে বিক্রি করলেও আমাকে বসির থেকে বেশি বেশি দাম পাবো, বসিতে যা মাছ পাবো।
হ্যাঁ
ধরতে থাকি এখনো, আমাদের বসে হলো সেই দুটো তিনটের দিকে,
হ্যাঁ ভাই মাছ ঠিক আছে, দেখো তো হয়ে যাবে নাকি,
হ্যাঁ মাছ যা আছে হয়ে যাবে, ছ কিলো সাত কিলো মতো আছে। ওকে গিয়ে প্রথমে কিছু বলা যাবে না, চুপচাপ থাকতে হবে। দেখি ওকে রিয়াকশনটা দেখো।
দেখি দেখি কিরকম হয়েছে, দেখি এটা দেখি।
হ্যাঁ
এই যে হ্যাঁ হয়ে ছাপাই যাবে সাইজ যাটা।
ওইখানে কি ঢাললি বোঝা যাবে, ওখানে কি ঢাললি বোঝা যাবে। চলো চলো চলো। এ বুধ ভাই
চার পেয়েছো? চারে মাছ? বাবা ব্যাগে তো ওয়েট হয়ে গেছে রাকেশ ভাই, মিথ্যা কথা বললে তো শুনবো না।
কি মনে হয়?
তোমার হাসি দেখে আর ব্যাগের ওয়েট দেখে তো মনে হচ্ছে চার্জ হয়ে গেছে।
হ্যাঁ দেখি
দেখো কত কিলো হতে পারে, তুলে নিয়ে আসো।
আসো তুলে আসো।
বিশাল কষ্ট হচ্ছে গো ফেরির মধ্যে তো দম টম ঘন হয়ে যাচ্ছে।
জানি জানি জানি, আমরাও আমরাও তাই মাছটা দেখার জন্য খুব এক্সাইটেড,
হ্যাঁ তোমার জন্য নিয়ে আসি, তুমি মাছের সাইজটা দেখবা, মনে হবে যেন সিঙ্গাপুরি কলা একটা, বুঝলে?
তাই না? দেখি
মাছটা ওই ওই ওর পরে ঢালো একটু তাঁবুটার মেলায়, ঢেলে একটু দেখো
না না এখন ঢালা দরকার নেই, পরে ঢালা পরে।
সব ছড়া যাবে।
ভাই। বুধ ভাই এই দেখো সাইজটা দেখো,
কি মাছ, কি সাইজে
ওরম সাইজ সব,
পার্শে।
সবে
এই পার্শে মাছ কেটে আমরা চার চার করবো।
মায়া লাগে না।
সাইজটা দেখো।
ঠিক আছে করতে হবে, কিছু করার নেই।
সাইজ একবারে সেরা সেরা সাইজ সব ওরকম সাইজ পাবে ভিতরে।
ঠিক আছে খুব সুন্দর সাইজ,
শুনুন ভাই, বহুত মাছ ধরে দিচ্ছে, তিন কেজি তো হয়েই যাবে মিনিমাম।
পাঁচ কেজি ওয়েট আছে এখন ভাই।
আমি মিনিমাম বললাম, ম্যাক্সিমাম বললে পাঁচ কেজি হয়ে যেতে পারে। ঠিক আছে যাই হোক চল, বসি প্রায় এখনো এক দেড়শো বাকি আছে।
চলো ঠিক আছে, ওটো হাত পা দিয়ে উঠে পড়ো।
বুঝো একটু জল খাওয়া।
হ্যাঁ বন্ধুরা, বড়শি কিন্তু একদম পুরো গোছানো হয়ে গেছে, আর এইবারে মাছের চার কাটা হবে।
সাইজ দেখো,
ও ভাই,
চারের সাইজ ঠিক আছে তো বুধ ভাই?
একদম সুন্দর সাইজ, একদম পাশেগুলো দেখা লাগবে না,
গ্রেড গ্রেড চার কাটিয়ে দাও, যাতে মাছ সকালবেলা সাইজের তাবাই সব।
যা সাইজের মাছ। মাছ দেখেছো?
পাঁচ কিলো হবে না বুধ ভাই?
না পাঁচ কিলো হবে না,
হ্যাঁ
পাঁচ কিলো হবে না, সাড়ে তিন কেজি হয়ে যাবে, সাড়ে তিন থেকে চার কেজি।
ওরকম বড় বড় সাইজ না। কাটো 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 বুধ ভাই কাটো, লেট করো না। সব ডিমালা পাইছে। এত সুন্দর সুন্দর চার দেবো নাকি দু পিস ভেজে? সেটাই তো, দু পিস ভেজে দিলে তো খাওয়া হয়ে যায়।
সত্যি ভেজে খেতাম।
দিলাম চার গেতে।
সুন্দর তো থালি রেডি
থালি চার ঠিক আছে না?
হ্যাঁ
থালিটা দারুণ ছিল।
মা গো মা দিস, মা দিস.
ফেলেছো বুধ ভাই?
আ দিলাম ফেলে।
হ্যাঁ, মায়ের নাম করে দাও ফেলে। বন্ধুরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে দশটার দিকে, আর এখন বাজে পাক্কা একটা ছাপ্পান্ন। তো এতক্ষণ সময় আমাদের চার গেথে আর বসিগুলো গোছাতে অনেক সময় লেগে গেছে।
আকাশ ভাই, উপরে ঝলমলে চাঁদ।
বলো, বাহ দারুণ লাগছে, সামনে বসে পাচ্ছি তো।
এই রাত দুটোর সময় এত সুন্দর একটা সিনারি তৈরি হয়েছে, এদিকে চাঁদের আলো, চাঁদের আলো আর নদীর এই ঝলমলে আলো মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাটাই বলতে যাচ্ছিলাম, এই সিনারিটা নিজের চোখে দেখে যা শান্তি।
আর এদিকে সাবমেরিনে জল ঢুকছে, যা
সাবমেরিন না?
সাবমেরিন
সাবমেরিনে জল ছাঁচো।
জল একভাবে ফেলাতেই আছি।
বুঝলো যাচ্ছে তো নৌকো।
এই তো ঠিকঠাক আছে, এরকম পেলে বেরিয়ে যাও, যেরকম যাচ্ছে নৌকো ওরকম পেলে বাঁচতে
আমি গাড়ি
হ্যাঁ ভোর হতে গেল তো বুধ ভাই, বসি ফেলতে ফেলতি
থাকো। ভোর হবে না, ভোর হবে আগে
এই তো অর্ধেকের বেশি হয়ে
তিনটে মাছ দিয়ে গেল।
আর অল্প, তিন ভাগের এক ভাগ বাকি আছে বসে।
গেছে, আর চাপ নেই।
তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো, মাছ তো বাঁধবে
হ্যাঁ,
আকাশ তোমার ঘুম পাচ্ছে?
না। আমার ঘুম আর পায়,
এত চারের মাছ ফাছ দেখে আর ঘুম পায়, বড় বড় পাশে।
আর ঘুম পায়। দিলাম ফেলে।
হুম হুম,
মা গঙ্গার নাম নিয়ে ফেলো।
আহ দিলাম।
হ্যাঁ ছাড়ো।
এই তো
আমাদের গ্রাফি বন্ধুরা একটা কম আছে, যার জন্য লাস্ট গ্রাফিটা আমরা নৌকার গ্রাফির সাথেই সেটিং করে দিয়েছি, একদম বসির মাথায় আমরা স্টে করবো এখানে।
এক ঢিলে দুই ঘুঘু।
এক ঢিলে ঢিলে দুই ঘুঘু। কটা বাজে রাকেশ দেখ তো,
অনেক কাছে ছাড়বা, অনেক কাছে।
এই তো তিনটে বাজে গেছে, পারফেক্ট হচ্ছে দুটো আটান্ন।
পারফেক্ট টাইম কটা? দুটো আটান্ন, দুটো আটান্ন, তিনটে বাজতেই গেছে। যাই হোক বন্ধুরা, আমাদের কাজ কিন্তু পুরো কমপ্লিট। সাড়ে দশটার সময় এসেছি, সাড়ে তিনটের মধ্যে কমপ্লিট করেছি, তিনটের মধ্যে। রাকেশ এমনি সময় আমরা চার পাই না বুঝলি, সমবায় দিয়ে ওই পচা চার কিনে আনি।
হুম,
আজকের পাশে দেখ সাইজের কত সুন্দর সুন্দর পার্শে, সাইজ কি ট্যাপা ট্যাপা সাইজ।
হ্যাঁ, আরো দুই দুইবার বসি ফেলানোর মতো চার, সব ডিম আলা পাচ্ছে তো না।
হ্যাঁ আমাদের লাইটের ব্যাকআপও অনেক কম, দেখতেই পাচ্ছেন লাইটের চার্জ অনেকটাই কমে গেছে, আর রাতে ভিডিও করার মতো চার্জ থাকবে না এতে। যাই হোক এখন রাতে আমরা ঘুমিয়ে পড়বো, রাতে খাওয়া দাওয়ার সেরকম ব্যবস্থা নেই, খাওয়া দাওয়া করে এসেছি আমরা সবাই বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুধু বাড়ি থেকে বেডিং নিয়ে এসেছি, পেতে শুয়ে পড়বো, সকালবেলা দেখা হবে। তো গুড নাইট ভাই,
গুড নাইট।
হ্যাঁ good night, good night,
একটু গুড নাইট বলে দাও।
গুড night.
good night সবাইকে।
Good night.
Good night.
গুড মর্নিং বন্ধুরা, সকালে উঠতে একটু লেট হয়ে গেল, কারণ রাতে শুতেও তো অনেক বেলা হয়ে গেছে, সাড়ে ছটার বেশি বেজে গেছে এখন।
লেট কোথায় হয়েছে, বাইরে তাই দেখো না কি ঠান্ডা।
হ্যাঁ বাইরে ভালোই ঠান্ডা আছে, আর মতো ঠান্ডার কিছু আনেও নি। ভিতরে শুভেন্দু ভাই আমার অনেক আগে ঘুমিয়েছে। শুভেন্দু ভাই, তুমি আর সুমিত ভাই আমাদের অনেক আগে ঘুমিয়েছে, আমরা তোমার না হলে দেড় ঘন্টা পরে ঘুমিয়েছি।
হ্যাঁ তাহলে একটু ঘুমাইনি বুঝলে, এখন
না না আর ঘুমাতে হবে না।
না না বসি টোনার টাইম হয়ে গেছে।
এখন
এদিকে বুধ ভাই এদিকে হাসু।
সকাল সকাল বন্ধুরা আমাদের বুধ ভাই শুরু করে দিয়েছে আবার হাত ছুট দেবে।
এখনো বসি টানতে একটু দেরি আছে, সেই ফাঁকে বসে বসে হাসুবে।
হ্যাঁ
এ
মানে টেস্ট করে নেবে মাছ কেমন, মাছের কেমন চাপ আছে।
আকাশ ভাই সরো দেখি সাবমেরিনের জল কতটা হয়েছে একটু দেখে নি বুঝলে। সরো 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 সরো,
বহুত জল হয় বন্ধুরা, রাতে যে কি কষ্ট করে ঘুমিয়েছি আমরা।
সাবমেরিন, হ্যাঁ সাবমেরিন।
টেনশনে টেনশনে প্রচুর।
খুব বাবা, দেখুন বন্ধুরা কেমন জল হয়েছে, ছোট্ট নৌকা তার মধ্যে যদি এতটা জল হয়।
এখন কিন্তু ভাটা প্রায় লেগে গেছে, এখন যদি বসি না তুলি আমাদের আরো তিন চার ঘন্টা লেট করতে হবে। এখন বসিটা যদি তুলে ফেলি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো।
বসে অলরেডি চার ঘন্টা হয়ে গেছে ফেলেছি।
চার ঘন্টা হয়ে গেছে।
কারণ
বুধ ভাই ধরো,
ভাই ধরো,
বুধ ভাই বসির খোটটা ধরে ফেলো তো, প্রথম চান্সে
কোথায় বলো তো খোট দিচ্ছে
খোট দেবে দেবে দেবে, এক এক করে দেবে।
মাগো, আজকে দিও খোট দিও, আজকে নিরাশ করো না।
দড়িটা খুলে দিয়ে চার
তিনটে বসে উঠে গেল,
বুধ ভাই চারে কি অবস্থা?
আর বেশি নেই
চার আছে?
না
বুধ ভাই, আর
চার
চার চার খেয়ে গেছে।
চারটে উঠে গেল, আর চারশো ছিয়ানব্বই পিস বসি আছে মাত্র।
এই একটা চার উঠলো। হুম, চারশো ছিয়ানব্বই পিস।
বুধ ভাই
এই আবার বসি টানছে, বসি টানছে, বসি।
চলো।
মাছ কিন্তু কিছু একটা আছে, খবর পাইছি।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো কান মাছ কান মাছ।
এই চলে আসে। বাবা, এ ইয়ে লাগবে না।
তোলো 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 তোলো, আগে তোলো আগে তোলো।
সাবাস, জিও জিও গুরু।
সুন্দর। আকাশ ভাই জোড়া গান না আরেকটা লাগবে, এক পিস
জোড়া কান আজকে লাগবেই। সুমিত ভাই রাতে বলেছিল জোড়া কান, জানো জোড়া কানই আজকের পরে।
জোড়া গানই হবে।
মাছের কাটা ভেঙে নাও।
এ কাটা দেখে কিন্তু রাকেশ। হুম, জানি তো ছাড়াতে চায় না,
এখানে একটু ধরতিবে।
বন্ধুরা মাত্র পনেরো পনেরো থেকে কুড়িটা বসেও ওঠেনি, তার মধ্যে একটা কানমাগুর বাঁধিয়ে ফেলেছে আমাদের বুধ ভাই।
কান মাসে হয়। জাল দিতে তার দরকার পড়ে।
হ্যাঁ বুধু ভাই লোকটা কি একবার সেটা তো দেখো,
তুমি মাছটা ধরো, আমি ধরেছি।
সেই খুব দারুণ আনন্দ পেয়েছি।
এটা দিয়ে কাটা ভেঙে দেবে, ভিতরে ঢুকে।
রাত জেগে কষ্ট করে এরকম সফলতা না দেখলে ভালো লাগে না।
হবে হবে হবে, হসলা রাখো।
আরো হবে আরো হবে। এই তো, এই দেখো মাছের সাইজটা দেখো।
মাছ পালেই তো ভালো লাগে।
খুব সুন্দর সাইজ বন্ধুরা, একদম
সুন্দর সুন্দর। ডিকিতে ঢুকি দাও,
এই যে মাছ।
স্মার্ট সাইজ।
দিলে কিন্তু চলে যাবে কিন্তু।
না না সেইভাবে ধরেছি।
ডিকিতে। দাঁড়া এখন ছাড়িস না, কাটাগুলো ভেঙে নেবে, ঠিক আছে? ছাড়ার আগে।
হ্যাঁ কি চলো মাগো ভরে দিও আজকে।
যাও এবার মজা করো, ভরে দিও আজকে নৌকাটা। মা গো মা, দিও দিও দিও। এ বুধ ভাই কান তোলো, কান তোলো।
তুলবো এক এক করে সব রকম তুলবো।
রাকেশ রেডি হ ভাই, মাছ আসবে।
রেডি থাক, রেডি থাক,
বুধ ভাই বললো তাহলে
আসবে
আর একটা কিছু না কিছু তো আসবে।
বন্ধুরা, আমরাও জানি না কি মাছ আসবে।
কি আসে মা, কি দিচ্ছে?
কান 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 কান
কান না, কান না, চরগোদা, চরগোদা।
আবার কান কান্না চরগোদা, বাহ খুব সুন্দর সাইজের বন্ধুরা দেখুন, দারুণ সাইজ, দারুণ সাইজ,
চরগোদা সাইজটা দেখো,
এর কালার দেখে মনে হচ্ছে কান মাছ।
কান মাছের মতন, তাই না?
জ্যান্ত জ্যান্ত চরগোদা।
আমি ভাবলাম আমার আশাটা পূর্ণ হলো মনে হয়, জোড়া কানটা তুলেই ফেললো। জোড়া কান লাগবে তাই না তোমার? হ্যাঁ।
হ্যাঁ জোড়া কান লাগবে সুন্দর আজকে, রিকোয়েস্ট করেছো, আবদার করেছে আজকে আমার কাছে।
দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও দেখি, আর একটা খোট পালা মনে হচ্ছে।
বাহ
চরগোদা।
পুরো গোলগাল চেহারা তো।
দারুণ সাইজের চরগোদা।
হ্যাঁ আবার আবার
রেডি হোস, মাছ আসবে কিন্তু।
আবার
আবার আবার মাছ আসবে।
হ্যাঁ মাছ আসবে।
আজকে মনটা খুশি করে দিচ্ছে।
তোলো তোলো, আরে আসিস আসিস, কান আসিস।
কি মাছ কি মাছ কি মাছ?
লাগে না, অত কানা দিও না।
ও তো ভাই, তোলো তো ভাই, খুব এক্সাইটেড আমরা।
এই পাশে যা দিবি এই পাশে।
দাঁড়াও, কি আসবে? আসো, কি আসে, কি যে আসে,
এই কই গেল কই গেল?
আসতে পারে।
এই তো
আরে
ওরে আবার চরগোদা, আবার চরগোদা, কালো কালো সাইজের চরগোদা।
তোলো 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 তোলো, পুরো বড় সাইজের চরগোদা।
ও let's celebration! শাবাশ।
এ ব্যাপারটা দেখো আকাশ ভাই চার খাতে পারিনি, শুধু বসে খাই বসে আছে।
তাই খাওয়া দেন চারটা,
চারটা খাওয়া দেবো।
এ বুধ ভাই তো শের শের মাল তুলছে গো।
শেরের মতো মাল দিলছে না?
হ্যাঁ উঠবে আজকে।
হ্যাঁ, রাত জেগে চার ধরে বসে।
হ্যাঁ সাকসেস হলো
এই দেখো চারটা থেকে গেছে।
বুধো তুমি
বন্ধুরা। এর পরে যদি আর একটা মাছ বুধ ভাই এরকম সাইজে তুলতে পারে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
তোলো, খুব মজায় আছি, সারা রাত জেগে যে কি মজা আসছে এবার মাছগুলো তুলতে। ওই তো
এই দেখো আবার কি আসলো,
ছোট একটা ভোলা,
ছোট বড়,
আমাকে আছে সঙ্গে সাথী,
হ্যাঁ
এটা আমার সাথী।
এই মাছ না পাইলে মনে হয় যেন কি একটা পাইনি, কি একটা পাইনি।
ভোলা, সোনা ভোলা।
ফাঁকা ফাঁকা লাগে তাই না?
হ্যাঁ, এর না পালি মনে হয় যেন কি একটা পাইনি।
বসি শেষ, গিরাপি উঠে গেল, শেষ বসি।
আহারে শেষ করে ফেললে, মাছ তো আর বাঁধলো না।
মাছ যা পাইছি ওই প্রথমে
হ্যাঁ
লাস্টে আর কোনো মাছ হলো না সেইভাবে।
প্রথমে মাত্র এই কটা বড়শির মধ্যে সব মাছ বাঁধিয়ে নিয়েছি,
নিচে তোমার পাঁচশের খরচ ওঠেনি।
পাঁচের খরচ ওঠেনি রে। বহুত রাস্তা বন্ধুরা আমরা নৌকাটা চালিয়ে এসেছি, ওজনের উপর থেকে তো চালিয়ে এসেছি, বহুত কষ্ট হয়েছে। তো আমাদের মুখের কাছ থেকে একটা বোট পেয়ে গেছি,
জলটা দাও একটু।
আমাদের বন্ধু হয়ে।
আমাদের বন্ধু হয় ধরে নিয়েছে। যাক এবারে কষ্টটা আমাদের অনেক কম হবে।
ছেড়ে দিলাম, ধন্যবাদ, টাটা।
টাটা। অনেকটা হেল্প হয়েছে আমাদের।
অনেক হেল্প হয়েছে।
এই বুধ ভাই,
কান মাছ জানতে থাকে অনেক সময়।
কান মাছ অনেকক্ষণ জানতে পারবো না
একটা দড়ি একটা দড়ি টড়ি দিয়ে এই দড়িটা খুলে দেখি একটুখানি বাইন্ধে রাখি, নাহলে যদি লাফ ঠাপ দেয় নিচে রাখলে ওই টান দিলে খুলে
দাও।
না না লাভ দেবে না,
যাবে। হ্যাঁ ঠিক আছে,
করতে হবে না এখানে।
কাটা ভাঙা তোর
হ্যাঁ সব কিছু
যাক বন্ধুরা, ঘাটে কিন্তু আমরা চলে এসেছি, আর এসে আমরা নৌকাও বেঁধে দিয়েছি। আর এই হলো আজকে আমাদের টোটাল মাছ।
একেবারে খারাপ মাছ নেই কিন্তু।
এই মালটা সাইজের আছে।
কান কান তো
কেন এই পাশেগুলো কাইনের থেকে
বুধ ভাই,
কান।
পাশের দাম বেশি,
বুধ ভাই ভিতরে ভিতরে বুধ ভাই জ্যান্ত আছে।
আর এই যে চরগোদা,
হা হা হা, চর গোদা।
এই হ্যাঁ চরগোদা।
হ্যাঁ।
এই আর একটা
আর পাশেগুলোর সাইজটা কেমন সেটা বলো।
পার্সে কিন্তু বন্ধুরা অনেক মাছ হয়েছে। এই পার্সে মাছ, হ্যাঁ দুশো তিনশো টাকা পুরো একদম টাটকা মাছ, বড় বড় সাইজের
আর পাশে এখনো টাটকা মাছ, বেচলে এখনো দুশো তিনশো টাকা করে কিলো পাবো। দেখো পুরো টাটকা।
না, এইগুলো এইগুলো একটু খাওয়ার জন্য নিয়ে যাই, অনেকদিন
পাশে।
হ্যাঁ
বাড়িতে মাছ নিয়ে যাই না।
না না এগুলো আজকে খাবো, বাড়িতে বলে দিচ্ছি কলা পাতা কাটে দেখো আসতেছি। ট্রাই করবো নেক্সট টাইম যাতে আর বেশি বড় বড় মাছ ধরতে পারি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।